আজকে একটি হালুয়া বানাইছি, দেখেন এই হালুয়াটা আমি লাইফে বানাইছি। এই যে একটি হালুয়া, এখানে অনেকগুলো আইটেম লাগে, সেই হালুয়াটা বানানো হয়। অনেক পুরুষ মানুষ আছেন দুর্বল, নারী মহলে অক্ষমতা, কখনো আপনার সময় দিতে পারেন না। দেখা গেছে এক মিনিট দুই মিনিট আপনার নাই, নারীর কাছে অপমান হওয়া লাগে, নারীর কাছে লজ্জিত হওয়া লাগে। একটি হালুয়া খাইলে নারীর কাছে আর লজ্জিত হইতে হবে না। অনেক পুরুষ ভাইরা আছেন, দেখেন নিজের যৌবনে নিজে কুড়াল মারছেন, মারার পরে আজকে গোড়াটা চিকন হয়ে গেছে, আগাটা মোটা হয়ে গেছে, সেটাতে কোনো কাজে আসে না। সেটার জন্য পুরুষলিঙ্গ গিটার বাজাইতে বাজাইতে, হ্যান্ডেল মারতে মারতে এই যে পুরুষলিঙ্গর পাশে যে রোগগুলা থাকে সেগুলো আপনার ড্যামেজ হয়ে গেছে। সেই ড্যামেজ রোগগুলা যদি রক্ত চলাচল হয় ব্লাড, তাহলে আপনার পুরুষলিঙ্গ স্ট্রং হবে। সেটার জন্য আজকে হালুয়াটা আমার বানানো। একটি হালুয়াই আপনার জীবনে যথেষ্ট, এর থেকে বেশি প্রয়োজন পড়ে না। এখানে আমি লজ্জাবতী গাছের গোড়া দিয়েছি এই হালুয়াটার ভিতরে, আমি জিংসন দিয়েছি, মুকাদ্দস, অশ্বগন্ধা, শতমূল, কুতেলাগুন এগুলো আমি দিয়েছি, তাল মাখনা। এখানে আমি তিরিশটির মতন আইটেম দিয়েছি এই হালুয়াটার ভিতরে। দেখেন, যদি আপনার নারী মহলে দুর্বল থাকেন, আপনার পুরুষত্বভাবে কোনো মূল্য নাই, সেই পুরুষের কোনো মূল্য নাই। ঘরে বাহিরে গ্যাঞ্জামকালে লাগিয়েই থাকবে। যদি ঠান্ডাটা ঠিক থাকে সবই ঠিক, কখনো নারী লোকে গ্যাঞ্জাম করবে না, ভালোবাসার ভিতরে সব কিছু পাবেন। এখানে দেখেন যে আইটেমগুলো আমি দেই, এই যে আইটেম দেওয়া আছে, এদিকে আইটেম দেওয়া আছে, মুকাদ্দস, এখানে আমি অনেক মুকাদ্দস দিয়েছি। একটি মানুষ যদি শীতের দিনও সেই লোকটা মধু দিয়া মুকাদ্দস কা, শীতের কাপড় লাগবে না, উদলা গায়ে ঘুরবে, যত শীতই হোক উদলা গায়ে ঘুরবে, শীতের কাপড় লাগবে না। একটি হালুয়া খাইলে পাঁচচল্লিশ মিনিট থেকে এক ঘন্টা সময় খেলাধুলা করতে পারবে। কথাগুলো বুঝে নেবেন, আমি বাঙ্গিয়া বললাম না, অনেক ছোটো ছেলেমেয়েরা সেই ভিডিওটা দেখতে পারে। পুরুষ নামে পুরুষ, কিচ্ছু নাই, শেষ, গিটার বাজাইতে বাজাইতে শেষ, কিচ্ছু নাই, সেটা স্ট্রং হবে। চ্যালেঞ্জ করলাম একটি হালুয়ার বিনিময়। আমি যেগুলো আইটেম দিয়ে বানাই, যদি আপনারা আমার লাইভ দেখেন, সেই লাইভ দেখে শিখতে পারবেন আপনারা যে কী কী আইটেম দিয়ে আমি একটি হালুয়া তৈরি করি। আপনারাও ঘরে বসে হালুয়া তৈরি করতে পারবেন। দেখেন এখানে যে সিস্টেমটা হয়েছে, দেখতে কালো কিন্তু কাজকর্ম অনেক ভালো।
যদি কাজকর্ম না হয় আমার সৌন্দর্যের দরকার নাই, যদি আমার কাজ সঠিক হয়, হোক না কেন কালো, তাতেও অনেক ভালো, কালোটাও অনেক ভালো লাগে যদি কাজকর্ম সুন্দর হয়। দেখেন এরম কাজকর্ম সে সুন্দর হয়, কালোটাও অনেক ভালো লাগে। যদি একটি মানুষ কাজ না করে তাকে কেউ ভালোবাসে না। এই যে হালুয়াটা বানাইছি, যদি হালুয়াটা কাজ না হয় আপনারা কেউ ভালোবাসবেন না। এখানে অনেক টাকা খরচ করছি আমি, কেন করছি? শুধু ভালো হওয়ার জন্য। এখানে যেগুলো আইটেম দেওয়া আছে সবই শক্তিশালী আইটেম, কখনো আমি ওয়ান টাইম দেই না, কোনো কেমিক্যাল দেই না, সম্পূর্ণ গাছ গাছটা দিয়ে আমি এই হালুয়াটা তৈরি করি। এমন একজন কবিরাজ হালুয়া খাওয়ার পরে আপনি প্রমাণ দিতে পারবেন না যে এখানে ওয়ান টাইম আছে, বলতে পারবেন না, কেমিক্যাল আছে বলতে পারবেন না, সম্পূর্ণ গাছ গাছটা দিয়ে। যদি একটি হালুয়াতে কেমিক্যাল দেয় আপনি যে নিজেরটা নিজে বুঝতে পারবেন, ওয়ান টাইম দিলে নিজেরটা নিজে বুঝতে পারবেন। কেমনে বুঝবেন? ঘাড়ের গেডি ব্যথা করবে, ঘাড় ফুইলা যাবে, মাথা ব্যথা করবে, টন টন করবে মাথা, কিডনি নষ্ট করে দিবে। কিডনি তো আপনি বুঝতে পারতেছেন না, এই দুইটা অপশান তো বুঝতে পারতেছেন, তখন বুঝবেন সেইখানে কেমিক্যাল দেওয়া আছে, ওয়ান টাইম দেওয়া আছে। আমি সেইগুলো ব্যবহার করি না। আমি অনেক কেমিক্যালের নাম জানি, অনেক ওয়ান টাইমের নাম জানি। আমি একজন কবিরাজ, আমি চাই না কারো ক্ষতি হোক। আমি মানুষের সহযোগিতা করার জন্য, কারো ক্ষতি করার জন্য না। বাজার থেকে কিনে নিলে সেটা আপনি ব্যক্তিগত ব্যাপার, আমার কাছ থেকে নিলে আমরা জিজ্ঞাসা করতে পারবেন একটা কিছু হইলে যে কি হয়েছে, এটা কেমন হইল। বাজার থেকে কিনে আনলে সেটাও পারবেন না। দেখেন এই যে হালুয়া, যাকে বলা হয় হালুয়া, এখানে দেখেন কতগুলো আইটেম। এই যে আইটেমগুলা প্রতিটা আইটেমই এখানে দেওয়া আছে, দেখে নেন, শুধু হালুয়ার আইটেম। এই প্রতিটা আইটেমই আমি এখানে দিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে রাখবেন, এরম ভিডিও আপনারা দেখতে পারবেন। একটি লাইক করবেন, আশা করি আপনাদের কাছে এর থেকে বেশি চাওয়া পাওয়া নাই। আসসালামু আলাইকুম।